যে bong midia আছে যে দাদাটা আর Angel priya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel priyaরও দোষ আছে।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে Angel priya অন্য এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই তার ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। আগে ভিডিওটা দেখে নিন কি বলা হয়েছে।
ওদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই। কথা হচ্ছে এটাই যে যে bong midia আছে যে দাদাটা আর Angel priya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel priyaরও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে Angel priyaকেও টাইম দিয়ে যাচ্ছে, যে ওর কাছে ও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলছে।
অনেকেই ভাবে টাকা থাকলে সব কিছু পাওয়া যায়, কিন্তু বাস্তবে কি তাই? উজ্জ্বল তো প্রচুর টাকার মালিক, তাহলে Angel priya তার সঙ্গে সংসার করলো না কেন? এর মানে কি উজ্জ্বলের মধ্যে কিছু খামতি আছে? সম্প্রতি একটি মেয়ে একটি ভিডিও ছেড়েছে, যেখানে সে Angel priyaকে নিয়ে নানান কথা বলছে। আমি শুধু একটা কথা বলতে চাই, তোমার নিজের প্রেমিক কেমন সেটা আগে দেখো। যে অন্য মেয়ের পিছনে ছুটছে সে কি সত্যিকারের প্রেমিক হতে পারে? তোমার উচিত তোমার প্রেমিককে বোঝানো। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় এসে Angel priyaর বদনাম করা কোনো মানে নেই। যদি সত্যিই কিছু বলার থাকে তবে সোজা সোজা তার সামনে গিয়ে বলো। শুধু অযথা একজনের নাম খারাপ করলে সত্যি বদলে যাবে না।
আর আমি একটা কথাই বলবো, Angel Angel priya যেটা, ওদের তো রেজিস্ট্রি হয়ে গেছে, তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে যে আমি, ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার রিলেশন আছে, ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে। আর মেন কথা হচ্ছে আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে কিছু একটা, যে ও মানে ফেমাস বলে ও সবার সাথেই, আমি জানি ও সবার সাথে কথা বলতে পারবে, অবভিয়াসলি ওর সাথে সবাই কথা বলবে কারণ ও ফেমাস, ঠিক আছে, ওর একটা নাম আছে, তার জন্য ওর সাথে সবাই কথা, তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড, সবকিছুই জানে, ভিডিও স্টোরি লাগে, সবকিছুই দেখে, সবকিছুই বোঝে, তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে, সবকিছুই করছে। বংদার সাথে থেকে সবকিছুই থাকা শোনা বিয়ে ফিয়ে সবকিছু করেই সে এত ছোট কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি। সে যতই ভালো ছেলে দেখুক না কেন, সুন্দর ছেলে দেখুক না কেন, মানে তার কাছে তার সাথে তার কথা বলতে হবে, তার সাথে সবকিছুই ওর করতে হবে। এমন কি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথাও বলেছে, যে ওকে বলেছে মার্চে আমি তোমার সাথে দেখা করব, ত্রিপুরায় যাব, যে তোমার সাথে আমি দেখা করে আসবো, এই কথাগুলো না বলেছে। আর এমনকি এটাও বলেছে যে আমার এখন বঙের সাথে যা হয়তো ঝামেলা হচ্ছে, ঝামেলা হতে হতে হয়তো আমাদের ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, তুমি তোমার মতন ভিডিও করতে থাকো। এই কথাগুলো আমার বয়ফ্রেন্ডকে Angel priya বলেছে,
টাকার অহংকার বেশি দিন থাকে না। মেয়েরা টাকার চেয়ে ভালোবাসাটাকেই বেশি গুরুত্ব দেয়। যদি শুধু টাকার জন্যই সম্পর্ক টিকতো তাহলে প্রিয়াদি হয়তো উজ্জ্বলদার সাথেই সংসার করতো, কিন্তু সত্যিকারের ভালোবাসা যেখানে পাওয়া যায় মন সেখানেই ছুটে যায়। হয়তো প্রিয়াদি সেই ভালোবাসা অন্য কোথাও খুঁজে পেয়েছে, তাই সেখানে চলে গেছে।
তুমি তোমার মতন ভিডিও করতে থাকো, তুমি যখন একটা লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেবো, তার মধ্যে আমার বঙের সাথে ছাড়াছাড়িও হয়ে যাবে। এই কথাগুলো না বলা বলি হয়েছে। যেহেতু আমি এত কথা জানতাম না, এই কথাগুলো আমার বয়ফ্রেন্ড আমাকে বলিনি, ও যথেষ্ট লুকাচ্ছে ওর জন্য কথাবার্তাগুলো, আর ওর দোষটা কোনো সময়ের জন্য আমার বয়ফ্রেন্ড দিতে চাচ্ছে না, কারণ সে তাকে ভালোবাসে তার জন্য। তো এরকম ভাবে তো হয় না, সে দুজনের মন নিয়ে খেলা করবে, মানে আমাকেও নিয়েও চালাবে, ও ওকে নিয়েও চালাবে, সবকিছুই হবে। আমি তো এই জিনিসটা পারবো না, তাই না? আর এই সেম জিনিসগুলো যদি আমিও করতাম সেও আমার সাথে থাকতো না হয়তো, কিন্তু তারপর আমি সহ্য করে নিয়েছি। আমি আমার দোষগুলো না মানছি যে আমিও দোষ করেছি, তাই বলে যে আমার বয়ফ্রেন্ড আমার সাথে এত বড় মানে এত বড় একটা কাজ করবে, আমার লাইফে ঢুকে আমি ওর জন্য যা যা করেছি, ও আমাকে যা যা প্রমিস করেছে, আমি ভাবতে পারিনি যে আমার বিশ্বাসগুলো ও একটু ফেমাস হওয়ার জন্য এরকম করে ভেঙে দেবে। আমি জীবনে ভাবতে পারিনি, মানে মানুষ ফেমাস হওয়ার জন্য কত কিছু না করতে পারে। আর আমি Angel priya কথাটাও বলবো যে Angel priyaও যেটা করেছে, ও শুধু ওর বয়ফ্রেন্ড কোন দিক থেকে কমা আছে, কোন দিক থেকে কমা আছে, ভাই তোকে এত বড় একটা লেভেলে ও উঠিয়ে দিয়েছে, তোর লাইফটা সেট করে দিয়েছে, তোর সবকিছু যখন ছেলেটা করছে তুই কেন এরকম করছিস, কেন ভালোভাবে থাক না, এরকম করে অন্য মেয়েদের লাইফটাও নষ্ট করিস না, নিজের বয়ফ্রেন্ডের লাইফটাও নষ্ট করিস না, বা অন্য কোনো ছেলের লাইফও নষ্ট করিস না। তার থেকে ভালো, ঠিক আছে, বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে রেজিস্ট্রি করেছিস তো, বরকে ছেড়ে দিয়ে ডিভোর্স দিয়ে যা করার তুই করে বেড়া ভাই, কিন্তু যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছে কাপলদের, তুই ওই জিনিসটা কেন নষ্ট করছিস? আর আমার সাথেও কথা বলার কোনোভাবে চেষ্টাও করিনি। যাই হোক, আমার বয়ফ্রেন্ড ওকে বারণ করে দিয়েছিল যে আমার গার্লফ্রেন্ড হয়তো তোমাকে ফোন করবে, তুমি ফোনটা রিসিভ করবে না। আমি তো আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছি, ওর সাথে ওর সাথে থাকবো না, কারণ যে একবার এরকম করতে পারে সে হাজারবার এরকম করতে পারে। আমার আমার বাড়ির থেকে এইসব মানে ই করতে পারছে না যে এরকম কিছু একটা আমার বয়ফ্রেন্ড করবে, এরকম কিছু একটা করবে, আমি জীবনে ভাবতে পারিনি। ওর কাছ থেকে এই জিনিসটা আশা করিনি, কারণ ও যেরকম ভাবে সবার মনগুলো জিতেছিল, আমি ভেবেছিলাম হয়তো সত্যি আমার জন্য সে লয়াল ভাবেই রয়েছে, সিরিয়াস ভাবে রয়েছে, ঠিক আছে, কিন্তু না, এরকম কিছুই না। আসলে সবকিছু হচ্ছে টাকা, ফেমাস, এইসবের খেল, ঠিক আছে। কিন্তু আমি তোকে টাকা পয়সা সবকিছুই দিয়েছি, ওর যখন যা যাবতীয় জিনিস দরকার হয়েছে, যাবতীয় জিনিস যখন যা দরকার হয়েছে তখন সবকিছু ওর পূরণ করেছি আমি, ওর বাইকের তেল পর্যন্ত আমি ভরে দিয়েছি, কিন্তু ও এই জিনিসটা থাকতে পারলো না।
এই কথাগুলো যে সত্যি আমি বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু সেই মেয়েটা যে ভিডিওটা পোস্ট করেছে সেই ভিডিওতেই bong midia মানে উজ্জ্বল নিজেই কমেন্ট করেছে। সে কি কমেন্ট করছে চলো তোমাদের পড়ে শোনাই।
তোমার ভিডিওটি আমার সবাই শেয়ার করছে, আমি তাদেরকে কি বলবো বুঝতে পারছি না। তবে যদি ওর দুজন দুজনকে চায় তাহলে তাদের মুক্তি দাও। আমি নিজের কর্মজীবনে খুবই চাপে ও সমস্যায় আছি, আমি এসব চাপ নিলে বাঁচতেই পারবো না। আমি অ্যাঞ্জেলকে মুক্তি দিয়ে বাঁচতে চাই। আমাদের ঝামেলা হচ্ছে এটা সঠিক, কারণ এর আগেও অনেক পার্সোনাল কিছু ভুল করেছে যা আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাচ্ছি না, তাই ওকে ওর মতো মুক্তি দিচ্ছি। জাস্ট এটাই বলবো, অ্যাঞ্জেলকে ভুলে যেতে কষ্ট হবে, বাট যেতে হবে, বাঁচতে হবে। বোন, তুমিও বেঁচে থাকার চেষ্টা রাখো। টাকার অহংকার বেশি দিন থাকে না, মেয়েরা টাকার চেয়ে ভালোবাসাটাকেই বেশি গুরুত্ব দেয়। যদি শুধু টাকার জন্যই সম্পর্ক টিকতো তাহলে প্রিয়াদি হয়তো উজ্জ্বলদার সাথেই সংসার করতো। আপনারা কমেন্ট করে জানান কে ভালো আর কে খারাপ, সত্যিকারের ভালোবাসা কোনটা, টাকা নাকি মন? আপনাদের মতামত জানাতে ভুলবেন না।